দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। Big breaking news, রাজ্যে যখন একের পর এক খুন, ধর্ষণ, নারী নির্যাতন বেড়ে চলেছে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এটা একটা ছোট ঘটনা, এইরকম দু একটা ঘটনা হয়ে থাকে। তারই প্রতিবাদে একদম রাজ্য জুড়ে মহিলারা রাস্তায় নেমেছে। তারই এক নজিরবিহীন চিত্র দেখা গেল মেদিনীপুর জেলার দাসপুরে। তৃণমূল ছেড়ে সিপিএমের লাল পতাকা হাতে নিয়ে মিছিলে হাঁটলেন হাজার হাজার মহিলা। দেখতে থাকুন সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন সেই মেদিনীপুরের চিত্র, একদম মেদিনীপুর জেলার দাসপুরে মহিলারা রাস্তায় নেমেছে, তৃণমূল ছেড়ে সিপিএমে যোগদান। দেখুন সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়।